কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে কৃমি দূর হয়। অর্জুন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়। দাঁতের সমস্ত রোগ থেকে মুক্তি পেতে নিমের ডাল দিয়ে দাঁত মাজুন। দই খেলে ডিপ্রেশন কমে বা মন ভালো থাকে। নিয়মিত বিট লবণ খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। নাশপাতি খেলে কিডনি ভালো থাকে। চুইংগাম খেলে দুশ্চিন্তা দূর হয়। কুমড়া খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কমলার খোসা ত্বকে লাগালে ত্বক দিনে দিনে উজ্জ্বল হয়। প্রতিদিন বাচ্চাদেরকে খেজুর খাওয়ালে হাড় শক্তিশালী হয়। পেয়ারা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। ছোট মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। সাইকেল চালালে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ঔষধ খাওয়ার পর আঙ্গুর খেলে বিভিন্ন রোগ হয়। বেদানা খেলে ত্বকে লাবণ্যতা আসে। আখের গুড় রক্ত পরিশোধক হিসাবে কাজ করে। এটি রক্ত জমাট বাঁধার সমস্যাও দূর করে। অতিরিক্ত তেলযুক্ত খাবার খাবেন না, এতে পেটের ভুঁড়ি বেড়ে যাবে। মস্তিষ্কের বিকাশ ও ক্যান্সারের ঝুঁকি কমাতে আখরোট খান। যাদের চর্মরোগ বা চুলকানি রোগ আছে তারা গরম পানি দিয়ে গোসল করবেন। খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে সাহায্য করে, তাই নিয়মিত খেজুর খান।